উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার সংশোধনাগারের কর্মীদের অসাবধানতা ও গাফিলতির কারণে হাসপাতাল থেকে পালানো খুনের আসামি ঘটনাটি ছড়িয়ে পড়তে গোটা মহকুমা জুড়ে তীব্র চাঞ্চল্য দেখা গিয়েছে। সাথে সংশোধনাগারের কর্মীদের ভূমিকা নিয়ে দেখা দিয়েছে নানা প্রশ্ন। জানা গেছে, কয়েক মাস পূর্বে পানিসাগর থানাধীন জলেবাসা গ্রাম পঞ্চায়েতের মাধবপুর এলাকার বাসিন্দা দিলীপ নাথকে তার স্ত্রীকে খুনের অভিযোগে আটক করে পুলিশ। তারপর এই খুনের অভিযোগে অভিযুক্ত স্বামী কালিকাপুরস্থিত সংশোধনাগারে সাজা কাটছিল। কিন্তু শনিবার রাতে সে হঠাৎ করে অসুস্থতা অনুভব করে। সাথে সাথে সংশোধনাগারের কর্মীরা তাকে চিকিৎসার জন্য ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে। তারপর থেকে সে সংশোধনাগারের কর্মীদের নজরদারিতে হাসপাতালে চিকিৎসাধীন ছিল। কিন্তু হাসপাতালে ভর্তির কিছুক্ষণের মধ্যে সংশোধনাগারের কর্মীদের অসাবধানতা ও কর্তব্য গাফিলতির সুযোগ নিয়ে সে পালিয়ে যায়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এদিন রাত থেকে পলাতক আসামির খোঁজে আদা জল খেয়ে পুলিশ মাঠে নেমেছে। যদিও পুলিশ এখনো পর্যন্ত পলাতক আসামির টিকির নাগালও পায়নি। উল্লেখ্য, এর আগে ধর্মনগর সংশোধনাগারের কর্মীদের কর্তব্য অবহেলার কাহিনী প্রকাশ্যে এসেছিল, তবুও সংশ্লিষ্ট দপ্তরের কর্মীরা নড়েচড়ে বসেনি। তাই এই খুনের অভিযোগে অভিযুক্ত আসামির পলায়নের সংশোধনাগারের কর্মীদের ব্যর্থতার পরিচয় আবার ফুটে উঠল। ধর্মনগর প্রতিনিধি রিপোর্ট, News Abikol.